কামড়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, হাজুরি দিয়েছে, হাজুরি দিয়ে কামড়ে দিয়েছে, আমি কিছু বুঝতে পারলাম না, আমার বুকের উপর উঠে পড়ল।
নোকে করে কি বাঁদর?
হ্যাঁ,
আপনার নাম?
আমার সুনীতি পাঁজা,
বাড়ি?
বাড়ি নতুন গ্রাম,
কোন নতুন গ্রাম?
বর্ধমান জেলা আমার বাড়ি।
আর এখানে
এখানে আমার ভাড়া নিয়ে আছি, ঘর ভাড়া নিয়ে বর্ধমান।
বড়জোড়া।
আমার ছেলে ওই পুরুলিয়া কোম্পানিতে কাজ করে, এই না এই ছেলের সঙ্গেই থাকে।
ঘটনাটা কি হয়েছে?
আজকে সকালবেলাতেই আমি খবর পাই যে ডেভিড ইয়ার্ড স্কুলে, মানে মর্নিংয়ে যে স্কুলটি চলে, সেখানে দুটি বাচ্চাকে বাঁদরটি কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি বড়জোড়া ফরেস্ট অফিসের সঙ্গে যোগাযোগ করি এবং তারপরে বড়জোড়া থানার সঙ্গেও যোগাযোগ করি। ওনারা আশ্বস্ত করেন যে বাঁদরটিকে ধরার চেষ্টা করা হচ্ছে। তারপর আমরা যথারীতি আমাদের স্কুল চলছিল। দুপুরবেলায় দেড়টা নাগাদ বাঁদরটি আবার আসে এবং এসে স্কুলের মধ্যে ছাত্রদেরকে তাড়াহুড়ো তাড়া করছিল, বারবার একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছিল। ছাত্ররা ভয়ে দরজা জানলা বন্ধ করে বসেছিল। তারপরে ফরেস্ট অফিস থেকে লোকজন এসেছিলো, বাঁদরটিকে ধরার চেষ্টাও করেছিল, কিন্তু বিফল হয়েছে, বাঁদরটি পালিয়ে গেছে প্রাচীর টপকে স্কুলের।
মিড ডে মিল খেতে এসেছিল?
বলতে পারছি না, হতে পারে মিড ডে মিল খেতে এসেছিলো, মিড ডে মিলের সময়ই এসেছিলো। ঘটনাটা ঠিক যে দেড়টা নাগাদই এসেছিলো, যখন মিড ডে মিল খাচ্ছে বাচ্চারা সেই সময়তেই এসেছিলো।
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.